كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا، ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة، وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة، ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون. نزلا من غفور رحيم. صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله والحمد لله، ولا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. মুআজ্জাজ হাজিরিনে কেরাম, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার দরবারো লাখো কোটি শুকুর যে মহান রব্বুল আলামিনে দ্বীনর কথা শোনার জন্য অসংখ্য মানুষ এই গ্রামো আছইন। এর মাঝ থাকি বাছাই করিয়া কয়েকজন মানুষরে বসার তৌফিক দিছইন, এই জন্য আল্লাহ পাকর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে সব মানুষরে দি সব কাজ করাইন না, যারে দি যে কাজ করাইতা আল্লাহ পাকে তান ইচ্ছা তারে দি এই কাজ করাইলইন, মানুষে টানিয়াও লামাইতে পারে না। যে মানুষরে দি আল্লাহ পাকে যে দ্বীনর যে খেদমত করাইতা আল্লাহ পাকে করাইবা, কোনো মানুষে তার কোনো ক্ষতি করতে পারতো নায়। আল্লাহ পাকর ইচ্ছা ওই মানুষরে দিয়া দ্বীনর ওই কাজ করাইতা বিধায় আল্লাহ পাকে করাইবা। আর যেই দ্বীনর কাজ, যে যে ক্ষেত্রে দ্বীনর কাজ কররা, এটা স্মরণ রাখবা, আপনে দ্বীনর কাজ যখন করবা, আপনার পিছনে কিছু না কিছু আপনার শত্রু থাকবা। এরা আপনার পিছনে কুচাইবা, নানান ধরনর কথা কইবা। আপনে যদি এখলাসর অন্তরে দ্বীনর কাজ করার ইচ্ছা থাকে, তে আপনে অনেক কথা অকল শোনা লাগবো, অনেক অনেক মাত অকল আপনার শোনা লাগবো। কারণ সত্য আপনার তিত্তা হয়, আমরা যে ভাষায় কই, সত্য কথা তিত্তা হয়, সত্য মাত সবে আপনার মানিয়া নেয় না, মিঠা মিঠা মাতগুলা সবে পছন্দ করে, সবে মানিয়াও নেয়। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বৎসর পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইসলামর কোনো দাওয়াত দিছইন না। এই জন্য মক্কার সমস্ত মানুষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল আমিন উপাধি দিছইন। মক্কার মাঝে সবচেয়েতে ভালো কোনো মানুষ যদি থাকইন, তে কাফির অকলে স্বীকৃতি দিছইন যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমরার সমাজো সবচেয়েতে ভদ্র, সবচেয়েতে সভ্য, সবচেয়েতে উত্তম চরিত্রবান যদি কোনো ছেলে থাকেন, তে তার নাম হইল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 40 বৎসর পরে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহ পাকর পক্ষ থাকিয়া নবুয়তি প্রাপ্তি হইছেন, নবুয়তি লাভ করছেন, আর দাওয়াতর আপনার হুকুম আল্লাহ পাকর পক্ষ থাকি পাইছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে সময় মানুষের লাগি কওয়া শুরু করছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে পৃথিবীর মানুষ, তোমরা কও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ নাই, মুহাম্মদুর রসুলুল্লাহ, আমি শেষ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ, তুফলিহুন, তোমরা নাজাত পাইবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে 40 বৎসর পরে যখন ইসলামর দাওয়াত দেওয়া শুরু করছেন, 40 বৎসর আল্লাহর রসুলের একজন শত্রু আসলা না, একজন শত্রু নাই। কিন্তু 40 বৎসর পরে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ কইছেন, যে ইসলামর দাওয়াত যখন দেওয়া শুরু করছেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পিছনে আর শত্রুর অভাব থাকছে না। কারণ কি? কারণ মুহাম্মদে তো আমরার বাপ দাদার ধর্মের উপরে আঘাত করে লিছে। এখন তো আর মুহাম্মদুর রাসুলুল্লাহরে সহ্য করা যায় না, বরং সারা মক্কার মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মুখালিফ হয়ে গেছেন, সারা মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বিরুদ্ধে গেছেন গিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দ্বীনর দাওয়াত দিতে আসেন, আল্লাহ পাকে জানাই দিছেন, আল্লাহর হাবিব, এই পৃথিবীর কোনো মানুষ যদি আপনার সাথে না থাকে, আমি স্বয়ং আল্লাহ আপনার সাথে আছি। আপনার কাজ আমার পক্ষ থাকি যেটা দায়িত্ব দেওয়া অইছে, আপনে দায়িত্ব আদায় করতে থাকইন, আপনে মানুষরে দাওয়াত দিতে থাকইন। রসুল মানুষরে দাওয়াত দিতে আছইন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পিছনে মানুষে আপনার বদনাম করা শুরু করছইন, রসুলরে জাদুকর কইছইন, রসুলরে পাগল কইছইন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে কাহিন কইছইন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে নানান ধরনর খারাপ উপাধি দিয়া আপনার ডাকা শুরু করছইন। এমনকি তান নিজর মানুষগুলাও আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বিরুদ্ধে গেছইন গিয়া। শেষ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আপনার মাতৃভূমি, জন্মভূমি মক্কারে ছাড়িয়া আপনার মদিনাত যাইতে বাধ্য অইছইন এবং মদিনাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করি গেছইন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যর দিকে মানুষকে আহ্বান করছইন। আইজও আপনে মানুষরে সত্যর পথে ডাকউক্কা, আপনে সত্য কথা কউক্কা, আপনার পিছনে অসংখ্য মানুষ বিভিন্ন অস্ত্র লইয়া খাড়া অইবো, এগুরে ই পথ থাকি হরাইল যায় কিলা, এগুরে টানিয়া হেঁচড়াইয়া ইখান থাকি হরাইল যায় কিলা, হে অউ চিন্তাত থাকবো। কারণ এরে না হরাইলে আমি অনেক সুযোগ সুবিধা নিতাম পারিয়ার না, এর কারণে অনেক বিপদর মধ্যে আমি আছি। এর লাগি এই পথ থাকি হরাইতে অইলে যা কিছু করা লাগে, যত কিছু করা লাগে, সব করা লাগবো। আপনার গোপনীয় বৈঠক করা লাগবো, মিটিং মিছিল করা লাগবো, কানাকানি করা লাগবো, আপনার মানুষ কালেকশন করা লাগবো, আপনার বিভিন্নভাবে আপনার এগুরে যেভাবেই হোক এগুরে আপনার এখান থাকি হরানি লাগবো। হে আপনার এই ষড়যন্ত্রর মধ্যে লিপ্ত অইবো। উদ্দেশ্য কি? এর কারণে আমরা সুযোগ সুবিধা নিতাম পারিয়ার না। সুতরাং সাহসী মানুষের পরিচয় হইল, আপনে এখলাসের নিয়তে আল্লাহর সন্তুষ্টির আপনার উদ্দেশ্যে হাজারো বাধা বিপত্তিরে আপনার উপেক্ষা করিয়া দ্বীনর কাজ আপনে আগাই আনতা, কাজ আগাই আনতা। আল্লাহর এক ওলি এবং নবী, আপনার নাম আপনার ভুলি গেছি, তাইন তার ছেলেরে আপনার ওসিয়ত করেন, আপনার ওয়াজ করেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। লুকমান হাকিম আলাইহিস সালাম, হে আমার ছেলে, তুমি নামাজ প্রতিষ্ঠিত করো। ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। মানুষরে সৎ উপদেশ দেও, সৎ পথে ডাকো, অসৎ পথ থাকি মানুষরে আপনার বাঁচানির চেষ্টা করো। হক পথে ডাকো, অসৎ পথ থাকি মানুষরে ফিরাই আনার চেষ্টা করো। আমর বিল মারুফ করো, নহি আনিল মুনকরর আপনার কাজ করো।
আর তুমি নামাজ যখন প্রতিষ্ঠিত করবায়, মানুষরে হকর পথে ডাকবায়, তুমি হকর দিকে ডাকবায়, অন্যায় কাজ থাকি বাধা দিবায়, তখন তুমার উপরে কিন্তু বিপদ আইবো, তুমার উপরে বিপদ আইবো, তখন তুমি ধৈর্য ধরিও। ইন্না যালিকা মিন আজমিল উমুর। আমার ছেলে, সত্য কথা সবে কইতে পারে না, সৎ সাহস না ছাড়া সত্য মাত কোনো মানুষে মাততে পারে না। সুতরাং সৎ সাহস নিয়া সত্য কথা কইও, সত্যর উপর অটল থাকিও, যদি তুমি একাও হও। আর কেউ তোমার সাথে যদি নাও থাকে, তোমার হায়াত যত সময় পর্যন্ত আছে, দম যত সময় পর্যন্ত বডির থাকি বাহির অইছে না, ততক্ষণ পর্যন্ত তুমি সৎ পথে চলবা, সৎ কথা মাতবা, সত্য মাত মাতবা, তুমি কাউরে ভয় করবা না। এটা সৎ সাহসের কাজ। সৎ সাহস ছাড়া সৎ মাত মাতা সম্ভব হয় না। এই জন্য বেরাদরানে ইসলাম, দ্বীনর কাজ করতে অইলে সৎ সাহস লাগে। যারারেই আল্লাহ পাকে যে লেভেলে দ্বীনর কাজে কাজ করাইরা, যে লেভেলে, যে কোনো প্রতিষ্ঠানের যে কোনো আপনার খাদিম আপনে হউক্কা, আপনারে আল্লায় নির্বাচিত করছইন। এই মানুষরে যদি আল্লায় নির্বাচিত না করতা, দ্বীনের এই প্রথম কাজের মধ্যে, আল্লাহর ঘরের কাজের মধ্যে, রসুলের বাগানের কাজের মধ্যে হে আইতে পারতো না। আল্লায় নির্বাচিত করছইন বিধায় হে আইছে। সুতরাং আল্লায় যখন আপনারে এই কাজর দায়িত্ব আনছইন, আপনেও এখলাসর সহিত আল্লাহরে আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে সৎ কাজ, সঠিক মাত, হক পথে আপনার চলতে থাকেন, চলতে থাকেন, ইনশাআল্লাহ আপনার পক্ষে আল্লাহর নুসরত এবং মদত আইব, আইবই আইব। তো আল্লাহ পাকে আমরারে যেভাবে যারেই নেক কাজ করার তৌফিক দিছইন, আমরা এইভাবে নেক কাজ করতাম পারছি এবং করিয়ার। এই গ্রামো অনেক মানুষ আছইন, মানুষ এখন ঘরর মধ্যে বসা আছইন, বাজারো আছইন, হকলর এই মহফিলো আওয়ার সুযোগ আল্লাহ পাকে দিছইন না। ঠিক তদ্রূপভাবে অনেক মানুষরে আল্লাহ পাকে নামাজ পড়ারও তৌফিক দেইন না, হে ইচ্ছা করেও না, আর আল্লাহ পাকে তৌফিকও দেইন না। দুই চাইর ওয়াক্ত যদি পড়ে, তে ফজরর নামাজ আর পড়ার তান তৌফিক অয় না। ফজরর নামাজর সময় আপনার সাতজন, পাঁচজন, তিনজন, হউ পুরানা যেরা আছইন এরা, নতুন মুসল্লি আর বাড়ইন না, ও যেরা আছইন এরাও। আর দুই চাইরজন বাড়িলে বাড়িলা, কারণ কি, এ নিজেও চার না, তৌফিক চার না, আর আল্লাহ পাকে তৌফিকও দিরা না। এবং হুতে সময় এই নিয়তটাও করেন না আর আল্লাহর কাছে কইয়াও হুতের না এবং সুন্নতি তরিকায় ঘুমার না, এর লাগি হে উঠতেও পারেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তুমি তাইন যে সময় ঘুমাই যাইতায়, ঘুমর আগে পারলে অজু করিও, দুই রাকাত নামাজ পড়িও, আর এরপরে দরজাটা বন্ধ করতে সময় বিসমিল্লাহ কইয়া দরজাখান বন্ধ করিলিও। বিসমিল্লাহ কইয়া যখন দরজা বন্ধ করবায়, তুমার ই ঘরর ভিতরে আর তুমার প্রকাশ্য শত্রু যেগু, দুশমন যেগু, শয়তান, ইগু আর ই ঘরর ভিতরে ঢুকতে পারতো নায়। তুমার ঘরো যে সময় শয়তান ঢুকছে না, তে হে আর তুমার লাগি কুমন্ত্রণা অকল রাত্রে দিতে পারতো নায়। তুমি যখন আজানর আওয়াজ হুনবায়, সাথে সাথে তুমি উঠার চেষ্টা, আল্লাহ পাকে তুমারে তৌফিক দিবা। আর যারা বিসমিল্লাহ কইয়া দরজা লাগাইতায় নায়, বিসমিল্লাহ কইয়া হুততায় নায়, রসুলর তরিকা অনুযায়ী আপনার ঘুমাইতায় নায়, এ আপনার উঠতে পারতো নায়। কারণ কি? এই সময় আপনার ফজরর অক্ত যখন অইব, শয়তানে আইয়া আপনার লাগিয়া খুব মজার ঘুম লাগাইব এবং হে সারা শরীরও মেসেজ করব। খুব শরীরও মেসেজ করে, খুব আরাম লাগার, আরাম লাগার। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, আপনার শয়তানে আইয়া আপনার কানো পেশাব করি দিব। শয়তানে কানো পেশাব করি দেয়। পেশাব করার কারণে এই মানুষে আর আজান হুনে না। বাড়ির কান্দাত মসজিদর আপনার মাইকও আছে, আজানও অর, কিন্তু হে আপনার হুনেও না, আর হুনলে উঠতে পারেন না, কারণ এর কানো শয়তানে পেশাব করি দিছে, এর লাগি হে পারেন না। এই জন্য আপনে আমি আল্লাহর কাছে তৌফিক চাইতাম, হুতার সময় নিয়ত করতাম, আল্লাহ, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ, তুমার নামে মরিয়ার আবার তুমার নামে জাগ্রত অইতাম। আল্লাহ, ফজরর নামাজ খান জমাতে পড়ার আমারে তৌফিক খান দিও। অউ নিয়ত করি আজকে হুতইন জানি দেখবা ইনশাআল্লাহ আপনার লাগি আল্লায় হজাগ করিয়া দিবা। এবং যে সময় আপনার উঠার নিয়ত করবা, অউ সময় আপনার উঠার আল্লাহ পাকে আপনারে তৌফিক দিবা, আল্লাহ পাকে তৌফিক দিবা। এই জন্য আল্লাহ পাকর কাছে তৌফিক চাইমু। বেরাদারানে ইসলাম, আমার এখন ওয়াজর কথা নায়, আমরার প্রধান অতিথি তাইন আইতে একটু লেট হর, এই জন্য তাইন আওয়ার আগ পর্যন্ত আইছইন প্রধান অতিথি, আওয়ার আগ পর্যন্ত আমারে একটু বসাইছইন, আমি একটু সময় কাটাইলাম। আর হজরত আইলা প্রধান অতিথি, প্রধান অতিথি আওয়ার সাথে সাথে তান বয়ান অইব। প্রধান অতিথি আমরার মাঝে এই মুহূর্তে আইয়া উপস্থিত অইগেছইন। আপনারা যে যেখানো আছইন, আপনারা সব মহফিলো আইয়া উপস্থিত অউক্কা। আমরা সব সময় আছি, সব সময় কথা শুনবা। এখন আপনারার প্রধান অতিথি, আমরার প্রধান অতিথি আজকের মাহফিলের হজরত উপস্থিত অইগেছইন, হজরতর বয়ান অইব। আর আমি যে কথা তুললাম, ইনশাআল্লাহ কোনো না কোনো জুম্মাত ইটা আপনার আলোচনা শেষ করমু। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভালো আছেন? জি, আলহামদুলিল্লাহ।
আপনার মানুষ কো?